হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এই মুহূর্তে আছি মাধাপুর লেক পার্কে, আপনারা দেখতে পারতেছেন। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে, আমি হচ্ছে পাবলিক প্লেসে গিয়ে চেষ্টা করব যে সবার কাছে ফ্রিতে খাবার খাওয়ার জন্য, দেখি আমাদেরকে কে কে খাবার খাওয়ায়। তো মাধাপুরের মানুষের মনটা খুব বড়, তো দেখবো আমরা আসলে কার কার কাছে গিয়ে কি কি খাবার খাইতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা আপু, একটু কথা বলা যাবে? জি, আপনাদেরই বলতেছি, একটু কথা বলা যাবে? আমার কাছে টাকা নেই, যদি চিপ খাওয়াইতেন।
আমার কাছে নাই, যা ছিল দিয়ে দিলাম।
যাচ্ছি তো ওইগুলোতে কিনে ফেলাইছেন। আচ্ছা ধন্যবাদ আপু। আচ্ছা আপু, একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? ভেলপুরি খাওয়া যাবে আপু? আমার কাছে টাকা নাই। হাসার কিছু নাই। খাওয়াবেন ভেলপুরি? খাওয়াবেন? এখন খাওয়াবেন কি না?
খাইলে খাইতে পারেন, কিন্তু ভিডিও
আচ্ছা আচ্ছা, তা বিল দিয়ে দেন আপনি। আচ্ছা কাকাটা ভেলপুরি দেন আমাদের। বিল দিচ্ছেন আপনারা? বিল দিচ্ছেন? আচ্ছা, এখানে কিন্তু আমরা আমরা ফ্রিতে যে ভেলপুরি খাইতেছি, আপনারা চেষ্টা করলে এইভাবে খাইতে পারবেন। ঝাল দিয়েন না কাকা। আচ্ছা আপু, ধন্যবাদ আপু, হ্যাঁ ভেলপুরি খাওয়ানোর জন্য। তো আপনারা কিন্তু চেষ্টা করে আমার মতো এরকম ফ্রিতে ভেলপুরি খাইতে পারবেন আপনাদের কাছ থেকে। আমাদের মাধাপুরের মানুষের মন কিন্তু অনেক বড়। তো ক্যামেরাম্যান আপনি খাবেন? দেখি চেষ্টা করি। আচ্ছা আপু, একটু কথা বলা যাবে? আচ্ছা এটা দেখি ওরা আমাদের খাওয়ায় কিনা। তো কি করতেছো ভাইয়া তোমরা এখানে? সবাই পলায়। আহ আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে তোমার সাথে? তো আসলে আমাদের কাছে টাকা নেই, আমাদের কি তুমি ই খাওয়াইতে পারবা? ঠান্ডা পানি খাওয়াইতে পারবা?
আমি ঠান্ডা পানি খামু, আবার আমার কিছু গিফট দিব, জানো এই ধান্দা
ওরে বাবা!
বুঝি না, আমার দড়ি যাই না,
না না, কোনো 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 গিফট গিফট নাই, আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ। এখন কথা হলো আমার এখানে ঠান্ডা পানি খাওয়াবা তোমরা?
আমি জানি ভাই, ওই জন্য ঠান্ডা পানি খান ভালো কথা, কিন্তু ওই গিফট লাগবে।
আচ্ছা আচ্ছা, তুমি খাওয়াবা তাইলে? আচ্ছা ঠিক আছে কাকা, আমাদের ঠান্ডা পানি দেন।
পানি দাও।
দেখি কাকা, আচ্ছা ঠিক আছে ভাইয়া। এই হচ্ছে ভাইয়া কিন্তু আমাদেরকে শরবত খাওয়াইছে। ভাইয়ের মনটা, ছোট ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়, ওর কাছে আরো টাকা আছে, চাইলে আরো কিছু খাইতে পারতাম, কিন্তু দরকার নাই, এ পর্যন্ত আমাদের যথেষ্ট। তো আমরা চেষ্টা করবো এরপর আরো কারো কাছে যাওয়ার জন্য, দেখি তারা আমাদের কাছে কি খাওয়ায়, দেখি আমরা কি করতে পারি। আপু একটু কথা বলা যাবে? আচ্ছা, এই যে এখানে বুট ভাজা দেখতেছি, আমাদের একটু বুট ভাজা খাওয়ান ফ্রিতে।
কেন ফ্রিতে খাওয়াবো? আজকে না, আজকালকার জিনিস তো পানিতেও ফ্রিতে পাওয়া যায় না, পানি কিন্তু বিশ টাকা লাগে।
কেন খাওয়ানো যায় না? ফ্রিতে খাওয়ানো যায় না? আচ্ছা ঠিক আছে, এখন আমাদের ভাই মনে করে বা যাই মনে করে আজকে একটু ফ্রি দেয়, না হয় বাদাম ভাজা বা বুট ভাজা খাওয়াই দেন।
আচ্ছা, ফ্রিতে খাওয়াই যাচ্ছে, সেই মানে সেই বেনিফিট আমি কি পাবো?
बहुत तेज हो रहा है, बहुत तेज।
আচ্ছা, আপনার বেনিফিটের কথা তো আমি তো বেনিফিট তো দেখতেছি না, যাই হোক খাওয়াবেন আজকে, আমি বলতেছি খাওয়ান, ভাই হিসাবে খাওয়ান তো।
একটা উৎস বলতে হবে না, হঠাৎ এসে বললেই তো আর কাউকে খাওয়ানো যায় না।
আচ্ছা, আমার কাছে টাকা নাই বুঝছেন, এই জন্য আর কি ফ্রিতে খাইতে চাইতেছি।
হ্যাঁ, সেইটা বলবেন যে আপু আমার কাছে টাকা নাই, আমার খাইতে ইচ্ছা করতেছে, এরকম বলতে হবে।
এই যে এইটাই, আচ্ছা জি এইটাই এইটাই আর কি, এইটাই আমার কাছে টাকা নেই, খাওয়াবেন?
আচ্ছা চলো,
আচ্ছা আসেন, ঠিক আছে। বুট ভাজা আছে, বাদাম ভাজা আছে, এখন কোনটা খাওয়াবেন?
আপনি কোনটা খাইবেন?
আমি তো সবগুলাই খাইতে চাই।
কেন সবগুলো কি আপনি
আচ্ছা কাকা বুট ভাজা দেন তো আমাদের।
আপনার কথা বলেন,
কাকা ক টাকা দিবে আপু?
আপনি বলেন।
আমার বলতে হবে। আচ্ছা বিশ টাকার বুট ভাজা দেন কাকা। আমি আছি, ক্যামেরাম্যান আছে, আপনারাও তো খাবেন তাই না? একলা খেলে তো হবে, খাবেন না? তা আমরা খাইলে হবে।
এই যে
হ্যাঁ বিশ টাকা দেন। হ্যাঁ বিশ টাকা দিলে হবে। আর আর তো বেশি চাইলে বেশি দিলে তো ভালো হতো। আপু তো বিশ টাকা খাওয়াবে, বেশি খাওয়াইবে না আমাদের।
আপু যে আপনার ফ্রিতে বিশ টাকা খাওয়াইতেছে, এই তো অনেক বড়।
আচ্ছা এই যে আপুর কাছে, আপু কিন্তু ফ্রিতে বুট ভাজা খাওয়াইছে, আপুর অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওই দিন ওই দিন দশ।
আপু একটু কথা বলা যাবে? আপু আইসক্রিম খাওয়ানো যাবে ফ্রিতে? ছোট ভাই মনে করে খাওয়াইবেন, ছোট ভাই মনে করে খাওয়া যাবে আপু? আচ্ছা আচ্ছা দেখি এখানে কিছু আপু আছে, তাদের কাছে থেকে আমরা কিছু খাইতে পারি কিনা। আচ্ছা আপু একটু কথা বলা যাবে যদি কিছু না মনে করেন? ফ্রিতে আইসক্রিম খাওয়ানো যাবে? যদি ফ্রিতে আইসক্রিম খাওয়াইতেন ভাইয়া রে, ভাইয়া বোন, ছোট ভাইয়া মনে করে। আচ্ছা ধন্যবাদ, আপু কিন্তু আইসক্রিম দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে, অনেক সুন্দর আইসক্রিমটা। আচ্ছা আচ্ছা আপু একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? আচ্ছা আপু ঝালমুড়ি খাইতেছেন নাকি? তা আমার একটু ঝালমুড়ি খাওয়ান, একা একা খাবেন? খাবেন? আচ্ছা ভাই আমার জন্য একটা ঝালমুড়ি বানান, ঝাল কম দিয়ে না, তাহলে এটা ঝাল বেশি দিবেন। আপুদের মনটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, বিশেষ করে মাদারীপুরের সবার মনটাই খুব বড়, ফ্রিতে খাওয়ায় সবাই, আপুরা খাওয়াইতেছে।
আচ্ছা, এই যে ধন্যবাদ আপুরা, এই যে খাওয়াইছে আমারে ঝালমুড়ি। এখন কি শুধু ঝালমুড়ি খাওয়াবেন, পানি খাওয়াবেন না? এটা খাওয়ার পর তো ঝাল লাগবে।
তাহলে অন্য কারো থেকে নিয়ে নেন।
আচ্ছা, আপনারা থাকতে আরো কারোর কাছে যাওয়া লাগে আমাদের। একটু সাথে পানি ছিল, পানি হয়ে যাক একটা। ভাই একটা পানি দিয়ে দেন ভাই, আমার একটা এক গ্লাস পানি দিন। হ্যাঁ না, ওটা না, ওটা না, ওটা হ্যাঁ, একটা এক গ্লাস পানি দিন। আপুদের মন কিন্তু সত্যি অনেক বড়। তো এই হচ্ছে আমাদের ঝালমুড়ি। এরপর আমাদের জন্য আবার শরবত আছে, আপুরা শরবতও খাওয়াইছে আমাদেরকে। তো আপনারা এরপর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, দেখবেন আমরা এরপরে আরো কার সাথে কার কাছে গিয়ে কি খাইতে পারি বা না পারি, দেখবেন অবশ্যই। বিল দিয়েছেন না ভাই? না ঠিক আছে। এদিকে একটা ভাই আছে, আমরা চেষ্টা করবো তার কাছে যাওয়ার জন্য, দেখি কি বলে। আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে?
হুম, বলেন।
ভাই ফ্রিতে মুড়ি খাওয়ানো যাবে?
আপনি খাইলে খাইতে পারেন।
ভাই মনটা কিন্তু অনেক বড় এখানে দেখা দিতেছে।
আমাদের মাদারীপুরের মানুষ সবারই মন ইনশাল্লাহ অনেক বড়ই থাকে।
আচ্ছা ভাই, তা একটা মুড়ি খাওয়ান ভাই আমাদের।
মধ্যে খান, সমস্যা নেই।
বিলটা তো আপনার দেওয়া লাগবে, বিল কিন্তু আমি দিতে পারবো না ভাই, আমার কাছে টাকা নাই।
বিল আমি দিব, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের মনটা কিন্তু বড় অনেক।
মন ছোট কি?
হ কাকা, না মাদারীপুরের মানুষের মন খুব বড় ভাই। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মুড়ি, দেখা যাইতেছে এই যে ভাইয়া কিন্তু আমাদেরকে খাওয়াইছে। ভাইয়া ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আচ্ছা ভাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ভাইয়া। হ্যাঁ আচ্ছা অবশ্যই। আচ্ছা তো গাইস, আপনারা দেখছেন যে আমি সবার কাছে কিন্তু ফ্রিতে খাবার খাওয়ার জন্য গেছি, অনেকে আমাকে খাওয়াইছে আবার অনেকে খাওয়ায় নাই। তো অনেকে বারণ করছে যে ভাইয়া আসলে আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমরা ক্যামেরা ক্যামেরা আসা ছাড়াও কিন্তু আমরা অনেকের কাছ থেকে অনেক কিছু খাইছি। তো গাইস, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও বেল আইকনটা অন করে দিবেন। আর দেখা হবে পরে পরবর্তী কোনো ভিডিওর সাথে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।